হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The great all master YouTube page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন আছি ক্যান্ডি, শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কা এসে আমার তিনটি জিনিস খুব ভালো লেগেছে। প্রথমত শ্রীলঙ্কা ইমিগ্রেশন। শ্রীলঙ্কা ইমিগ্রেশনে কোনো একটি প্রশ্ন জিজ্ঞাসা করেনি, আমার ডকুমেন্টস দেখে ইমিগ্রেশন কমপ্লিট করেছে। আর বাংলাদেশে আমাকে মিনিমাম 4 থেকে 5টা কোশ্চেন করেছে এবং প্রত্যেকটা ডকুমেন্টস দেখছে এবং ডলার চেক করছে। দুই, শ্রীলঙ্কা শহরে অনেক গাড়িগুলো চলে, বাট এরা একদম হরেন কম দেয়, হরেন ব্যবহার নাই বললেই চলে। আশ্চর্য বিষয় হলো, আমরা এয়ারপোর্ট থেকে সিগিরিয়া গিয়েছিলাম, যেখানে 150 কিলো পথ। আমাদের ড্রাইভার একটা হরেন ব্যবহার না করেই সিগিরিয়া পৌঁছাইছে। বাংলাদেশ হলে কখনোই সম্ভব ছিল না। তিন, Sri Lanka city outside Sigiriya, Kandy, Colombo খুবই পরিষ্কার এবং এরা নিজ নিজ দায়িত্ব থেকেই পরিষ্কার করে, যার যার সামনে সবাই পরিষ্কার করে রাখে এবং গভর্নমেন্ট থেকেও এটা ক্লিন করা হয়। বাট আমি বলবো শ্রীলঙ্কা সিটি অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।